রসিয়া বন্ধু তুমি মনটা করা চুরি, দুষ্ট চোখে তাকায় না আমি লাজে মরি।
ময়লাগুলো
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is Tanju. আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগ।
আজকের ব্লগ
আজকে সকাল সকাল হচ্ছে পাউরুটি নিয়ে আসছে আম্মু। কালকে রাত্রে এনার অনেক জ্বর আসছিল, এখন ঠিক আছে মোটামুটি।
শরীরটা একটু অসুস্থ, দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়।
হ্যাঁ,
এরকম জ্বর মানে লাইফে ফার্স্ট।
ফার্স্ট আমি বিয়ের পরে এই প্রথম দেখলাম এনার কালকে রাতে এত বেশি জ্বর ছিল।
পানি নিয়ে আসি।
আজকে আমরা নতুন ফ্লাক্সে পানি খাবো না আম্মু?
হ্যাঁ,
হ্যাঁ দেখেন একদম নতুন চকচকা ফ্লাক্সে পানি খাবো,
কয় কেজি পানি? আট তিন দুই কেজি, দুই লিটারের।
দুই কেজির বোতল।
হ্যাঁ, এই যে পানি।
হুম,
ঠান্ডা পানি।
হ্যাঁ, ঠান্ডা।
এরা এই বোতলটা আমি কালকে রাত্রে নিয়ে আসছি কিনে। তো এক বোতলে পানি খায়, জগে পানি খায়, জগ গরম হয়ে যায়। এটা ফ্রিজেও রাখা যাবে, আবার দেখতেও সুন্দর। এখন এটাই চলছে এখন সব।
হুম। আজকে সকালের নাস্তা, এই যে নাস্তা হচ্ছে ভাত, আর আজকে আম্মু হচ্ছে বাদাম ভর্তা করছে একাই একাই। আমি এর আগে দেখাইছি, এবার আম্মু নিজে একাই করে ফেলছে। আর পুঁই শাক রান্না করছে, সকালে ডিম সিদ্ধ। এই হচ্ছে সকালের নাস্তা।
দেখো তোমার শাশুড়ি আম্মু বাদাম ভর্তা করছে এই প্রথম, দেখো কিরকম হয়েছে।
হুম, একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম,
তাই তো, হুম হয়েছে হয়েছে একদম পারফেক্ট।
তোমার মতো হয়েছে, একদম পারফেক্ট।
হুম, কালকে হচ্ছে কাকা আম্রপালি আম নিয়ে এসছে।
আম্রপালি দেখেছে।
এটা আম্রপালি তো নাম না?
হুম, আমি কোনো আম খাই নাই, আম্রপালিটাই খাই, ওই জন্য কাকা নিয়ে আয়।
তাই কেউ যে কত নাম, এই আমের সময় না আসলে বোঝা যায় না, ঠিক না?
বোঝা যায় না।
উপরে কাঁচা কিন্তু ভিতরে পাকা না চাচি?
হুম, তুমি মাখা খালি খাও, এখনো মাখা খাওয়া যাবে না।
কাঁচা টক লাগবে তো?
কাঁচা শক্ত আছে না, মিষ্টি এগুলো।
না তাইলে মাখা খাবো না, টক লাগবে।
ও টকটা টক, এটা এটা মিষ্টি হয়, এটা কাঁচা টক মিষ্টি।
দেখেন পাকা আম খাচ্ছে আমার ননদিনী। ওই আমি খাচ্ছি আগের গুলা। এই আম আবার কবে আসলো?
নানি আমি আসার দিন দিয়ে দিছিল, নানি রেখেছে বোটা সহকারে দিয়ে খাই দেখো মিষ্টি কিছু লাল টকটকা ভিতরে।
ও নানির গাছের আম, কি সুন্দর নরম, কোনো মেডিসিন তো নাই।
না না, এই যে
কেনা আম আসলে সন্দেহ লাগে, মেডিসিন দিছে নাকি দেয় নাই আমরা কেমনে বুঝবো?
মামা দেখছো না, এই যে এইভাবে পাড়ি পাড়ি দিল
হুম, এগুলো একদম গাছের প্রিয় আম, এগুলোই আমার।
গাছে, এগুলো একটু পরে কাটবা, হ্যাঁ কাইটে খাবা।
এই দেখেন আমার দাদি শাশুড়ি আম দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে কি মজা করে খাচ্ছে না? মজা লাগে এরকম দাদি?
জানে না ওরা দিল।
জানে না, সেই মজা না?
হ্যাঁ,
কিন্তু আমি এরকম।
আমার ছাড়া কারোর কাজ হবে না, বুঝছো?
হ্যাঁ, এই যে ঝুলতে থাকবে।
এমআই ঝুলবি নি।
এই যে ডগা এত বড় হয়েছে যে দিকটা ই হয়ে গেছে, এখন চাচি আবার ডগাটা উপরে উঠাই দিতেছে।
আবার দেখেন পুষি মাছ কত দিয়েছেন, পুষি মাছ
হ্যাঁ, অনেকগুলা মাথা বের হয়েছে।
এই যে হয়ে গেল, উপরে বড় হবে না।
উপর দিয়েই বড় হবে না চাচি? এই যে চালের উপরেই বড় হবে। আমি তো অত লম্বা না, দেখাতে পারতেছি।
পাতা দিতে হবে, দিয়ে শুকা যাবে।
আজকে আমার বড় শাশুড়ি হচ্ছে আমাদের দাওয়াত দিয়েছে, সে রান্না বাড়া করছে। এখানে গরুর মাংস রান্না করছে, পোলাও রান্না করছে। পোলাওটা তো খুব সুন্দর হয়েছে চাচি। আর এটা কি ডাউল?
হুম, ছোলার ডাল,
ছোলার ডাউল রান্না করা হয়েছে। আজকে আমাদের দাওয়াত।
খাসির মাংস, খাসির মাংস সাদা ভাত হয়েছে, আর মাংস, খাসির মাংস
আর ওখানে কি কি ভাত হচ্ছে? ও, খাসির মাংস রান্না করছেন।
আর মাছ ভুনা করেছি।
ও, তো তো অনেক কিছু আয়োজন করা হয়েছে। কিন্তু আজকে যে এত গরম, গরমের ভিতরে এই দায়িত্ব নেওয়া আসলে খুব কষ্ট। খুব গরম পড়ছে আজকে না?
এখন হুম প্রচুর গরম, মেহমান আসবে, তারপর মনে হয় নামাজ পড়ে আসবে।
কই সে আঙ্কেল আন্টি কখন আসবে না? আজকে হচ্ছে ননদের শ্বশুর শাশুড়ি আসবে, তো এই জন্য রান্না বাড়ার আয়োজন হচ্ছে। এখানে রান্না করছে মাছ, এটা কি মাছ ভুনা করছেন?
রুই মাছ আর এই যে খাসির মাংস।
রুই মাছ। আর এখানে হচ্ছে খাসির মাংস রান্না করা হয়েছে। তো সব রান্নাই শেষ, আজান দিতে দিতে চাচির সব রান্না বাড়া শেষ হয়ে গেছে। এখন মেহমান আসলেই হইলো না?
জি
আর আজকে আমাদের বাবুর চল্লিশ দিন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বাবু এখন সুস্থ আছে, ঠিক না?
সুস্থ আছে।
আর ননদও সুস্থ হয়ে গেছে। সবাই দোয়া করবেন ওদের দুইজনের জন্যই। এই দেখেন আমার খালা শাশুড়ির কাঁথা সেলাই হয়ে গেছে। এটা সব থেকে সুন্দর কালার, ঠিক না?
হুম,
যতগুলা কাঁথা সেলাই হয়েছে তার মধ্যে এটা সব থেকে বেশি সুন্দর কালার, মেরুন কালার তো একদম ফুইটা আছে। দেখেন কাঁথাটার চেহারা দেখেন,
ভালো ফুটেজ ভালো,
হেবি সুন্দর লাগতেছে। আর পুরাটা যে ভরাট সেলাই, এজন্য বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ, ডিজাইনটা ভালো আছে,
দেখছেন কি সুন্দর লাগতেছে না চাচি?
অনেক সুন্দর।
আর এটা হচ্ছে এখন ধোবে, এখনো কিন্তু ওয়াশ করা হয় নাই। ওয়াশ করলে এই যে কালার ময়লা টয়লা দাগ টাগ চলে গেলে তারপরে একদম আরো বেশি সুন্দর লাগবে।
হুম হুম আরো সুন্দর লাগবে তখন বিষয়।
সাদা শিলাটা ফর্সা হয়ে যাবে।
হ্যাঁ,
হুম, সাদাটা সেলাই সাদা ফর্সায় যাবে।
এখন এটা হচ্ছে খালা একদম সুন্দর করে ওয়াশ করে নিবে। আজকে হচ্ছে গরুর মাংস রান্না হবে, মেহমান আসবে আমাদের বাড়িতে। এই যে
ছাড়েই নি না, এই যে ছাড়ে।
ছাড়ে নাই না, মাংসটা খুব লাল। ভিজে আরেকটু ভিজে আর পানিটা চেঞ্জ করেন তাহলে মানে আরো তাড়াতাড়ি শুকবে। মাংসগুলো হচ্ছে পিস পিস করে কেটে দিচ্ছি, কয়েকটা বড় বড় সাইজ আছে তো এই জন্য। কলিজা এটা ফ্রিজে থাকলে না মাংস কেমন জানি হয়ে যায়। এখানে হচ্ছে চিরা ভাজা হচ্ছে। চিরা ভাজা কে খাবে? আমার দাদি শাশুড়ি।
দাদি, হ্যাঁ।
বেশি ভাইজো না, পুইরা যাবে কিন্তু, এটা পাতলা জিনিস তো, নামাই ফেলো পুইরা যাবে।
হুম। একটু দাঁড়াও,
ভাজা চিড়া অনেক টেস্ট লাগে, আর একটু মরিচ, এই কাঁচা মরিচ দিয়ে ভাজলে আরো বেশি ভালো লাগে না খালা?
রসুন দিলে, মরিচ দিলে, তারপরে ইয়ে দিলে।
হুম, অনেক টেস্ট লাগে রসুন দিলে, তারপর কাঁচা মরিচ দিলে।
হ্যাঁ, এগুলো মানে যারা জ্বর টর আসে আমার মা আগে দিত। একটু গরম পানি দেওয়া হচ্ছে
খালা এখন হচ্ছে কাঁথাটা ধুবে, তো এই জন্য গরম পানি দেওয়া হইলো,
যাতে ময়লাটা বেশি একটা ইয়ে হয়।
উঠা যাবে একদম না, একটু হালকা গরম পানি দিলে।
হুম হুম হুম
এরপরে গুঁড়া সাবান দেওয়া হচ্ছে, সরি এটা ডিটারজেন্ট পাউডার,
হুম হুম
কাপড় তো ধুই না।
Detergent powder. আচ্ছা যাই হোক,
তো এই যে এখন হচ্ছে কাঁথাটা পানিতে ভিজানো হইতেছে,
কাঁথাটা পানি। হুম
ভিজায় রাখতে হবে না কিছুক্ষণ, যেন ময়লাগুলো একদম উঠা যায় ডলা দিলে।
হুম কিছুক্ষণ ভিজায় রাখবো তাহলে। হুম
হ্যাঁ, এখন এই যে চিড়া ভাজা হয়ে গেছে, খেয়ে দেখি ঝরঝরা হইল নাকি, ভালো পারছো নাকি। হুম, একদম ঠিক হয়েছে। দিয়ে আসো দাদিরে।
নিবা নাও।
খাবো, পুরাটা খেয়ে নিলাম।
চাল ভাজি থইছি, মাথা শাকের বাসা খাই না।
না খাবো না, দিয়ে আসেন দাদিরে, দিয়ে আসেন। তো এদিকে হচ্ছে শিলপাটায় মশলা বাটা হচ্ছে, সাথে পেঁয়াজ রসুন কাটা হইতাছে, রান্না শুরু হবে এজন্য। কাঁঠাল দিয়ে কি দিয়ে রান্না করবেন আম্মু?
গোশ দিয়ে রান্না করবো, শাক দিয়ে
কাঁঠাল আসলে অনেক ভালো লাগে। এখানে হচ্ছে মাংস রান্না করা হচ্ছে, আর সাবধানে, এটা বারবার বাঁকায় যাইতেছে না আম্মু?
হুম মেলা গোষ্ঠের ভিতরে এই জন্যে।
আমি হলো এখন বিছানার চাদরটা চেঞ্জ করব, চাদর খুবই ময়লা হয়ে গেছে। হলুদ চাদরগুলাতে না অল্প ময়লা হইলেও একদম তাকায় থাকে, তো চাদরটা চেঞ্জ করে দিব। এই তো খালার কাঁথা হচ্ছে ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে শুকাইতে দিবে রোদে।
হুম
এখন হচ্ছে এটা পুরাটা ই করা হবে, মেইলা শুকায় দিলে। এই দেখেন একদম সুতাটা সুন্দর, আমরা ভয় পাচ্ছিলাম রং কি আবার লাগবে, রং টং উঠবে নাকি, কিন্তু কাপড়টা ভালো তো রং উঠেও নাই। আর ধোয়ার পরে খুব সুন্দর সাদা ইটা, সুতা আরো বেশি সাদা হয়ে গেছে, হাতের ময়লাগুলো উঠে গেছে, ঠিক না?
হুম শুকালে আরো বেশি সুন্দর লাগবে। হুম শুকালে আরো বেশি সুন্দর লাগবে।
শুকাইলে একদম রিয়েল যে অরিজিনাল কালারটা সেটা ফুইটা উঠবে, আরো বেশি সুন্দর লাগবে। এই যে এখন একটু শুকাক।
হুম হুম পরে বিছানায় বিছানায় দেখো
আর আজকে এমনিতেও রোদের খুবই তাপ, খুবই গরম পড়ছে আজকে, ঠিক না?
প্রচুর গরম। হুম হুম
তাপে শুকায় যাবে দ্রুত।
হুম
রান্না বাড়া শেষ, এখন হচ্ছে শসা কাটতেছি, দুপুরে খাওয়া দাওয়া করবো আমরা সবাই একসাথে।
খালামণির কাঁথা শুকাই গেছে, বিকেল বেলা শুকাইছে, দেন হচ্ছে খালা আবার এটা আয়রন করে নিয়ে আসছে খুব সুন্দর করে। এখন হচ্ছে একটু বিছানায় বিছাবো, বিছানায় বিছাইলে সবাই ভালোভাবে বুঝতে পারবেন, কারণ এই চা এই কাঁথাগুলা কেউ গায়েও দিতে পারবেন চাইলে, চাইলে আবার বিছানাও বিছাইতে পারবেন, কারণ এগুলো বিছানায় বিছাইলেও খুব সুন্দর লাগে।
সুন্দর লাগে।
তো আমাদের এই বিছানাটাতে বিছায়া তারপর আপনাদের দেখাচ্ছি কেমন লাগে। এমনিতে তো আমার কাছে অনেক ভালো লাগছিল একটু।
তুমি বললে যে আমি অন্য কালার নিয়ে আসছিলাম, তুমি বললে যে সাদা দেন খালামুনি।
হ্যাঁ হ্যাঁ, সাদা কালারটা দেওয়ার কারণে এটা অনেক ফুইটা উঠছে।
হুম, আরো বেশি ফুটছে। হ্যাঁ।
হ্যাঁ, আর এটা এখন পুরাটা ই করলে বোঝা যাবে যে এটা আসলে দেখতে কেমন। আর এইসব কাঁথা বেডে বিছায় রাখলে আরো বেশি সুন্দর লাগে।
হুম
এটা এই সাইডে হবে, ঠিক আছে।
হুম
এই দেখেন কি যে সুন্দর লাগতেছে কাঁথাটা, কালারটার কারণে কালার ইয়েটা অনেক সুন্দর হয়েছে। পুরোটা বিছাই দিলে আপনারা চাইলে বিছানায় বিছানোর জন্য নিতে পারেন চাইলে, আর যদি চান যে গায়ে দিবেন তাও করতে পারেন। কিন্তু বিছানা খালা কিন্তু এমন সাইজ করে বানাইছে, এত বড় সাইজ বিছানাও বিছাইতে পারবেন, চাইলে দুইজনে গায়েও দিতে পারবেন, ঠিক না?
হুম হুম। এই দেখো, এইদিকে অনেকটা ঝুলে থাকে।
হুম হুম। এই যে কেমন লাগতেছে জানাবেন, আমার কাছে তো বেশ ভালো লাগতেছে। দেখি দেখি দেখি, এই দেখেন একদম কোনো দাগ নাই, কোনো ইয়ে নাই, ময়লা নাই, একদম ফ্রেশ কাঁথা। যেই সাপ ছিল ওগুলো হচ্ছে উঠায় ফেলা হয়েছে, ধুইয়া ফেলানো হয়েছে, ধুয়ে এখন সুন্দর করে রাখা হয়েছে। যদি কারো ভালো লাগে আমার পেজে গিয়ে অর্ডার দিয়ে দিবেন, যার ভালো লাগবে আগে যে অর্ডার দিবেন সেই পেয়ে যাবেন।
অবশ্যই জানাবেন।
অসম্ভব সুন্দর এই কাঁথাটা। তো চাচি শাশুড়ি হচ্ছে দাওয়াত দিছিল আমাদের দুপুরের সময়। দুপুরের সময় আমাদের এই মেহমান আসছিল, ওই সময় আর যেতে পারি নাই, আর অনেক তাড়াহুড়া লেগে গেছিল।
হুম, তাই আর যেতে পারি নাই।
তো এখন হচ্ছে রাতের বেলা চাচি বলছে যে রাতের বেলা সমস্যা নাই, আইসো যদি দুপুরে না আসতে পারো।
বলছিলাম রাত্রে।
তো আমরা হচ্ছে মিষ্টি নিয়ে নিচ্ছি, এখন হচ্ছে আমরা যাব রাতের খাবার খেতে। আসলাম এমন একটা সময় না চাচি, আইসা ঢুকলাম আর কারেন্ট চলে গেল, কি যে কপাল।
হুম।
চাচি আবার সব খাবার গরম করতেছে, গরম গরম দিবে, এমনিতেও গরম, কারেন্ট নাই, আবার গরম খাবার।
আবার ঝাড়ে এগুলা এগুলা ঠান্ডা খাওয়া যায় তুমি বলো?
তা সত্য, হ্যাঁ, গরুর চর্বি জাতীয় খাবার টাবার কিন্তু ঠান্ডা আবার খাওয়া যায় না।
খাওয়া যায় না।
হ্যাঁ,
তোমার কাকা এই জন্যই তো রাগ করলো যে আসবে টাটকা খাবে, এটাই ভালো।
এই যে আমরা রাতের খাবার খাচ্ছি, সব খাবার গরম, মাত্র শুরু করলাম। আমি, উনি, ননদের জামাই সবাই একসাথে। চাচি আমাদের বাতাস করতেছে, কারেন্ট নাই তো, কারেন্ট গেছে মাত্রই, এক ঘন্টা লাগবে না আসতে আসতে, এজন্য আগে ভাগে খেয়ে নিচ্ছি।
কারেন্ট চলে গেল।